বাংলার মাঠে ঘাটে পথে প্রান্তে গ্রামীণ টিভি।
শহিদ ইসমাইল একাডেমি আলামদী সাতলা উজিরপুর বরিশাল এটি একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষা প্রদান করা হয়।
যেভাবে ছিল সেইখান থেকে শুরু করে এখন পর্যন্ত অনেক উন্নত হয়েছে, লেখাপড়ার অনেক ধরনের পরিবর্তন এসেছে। তবুও আমরা চেষ্টা করছি।
আমরা যতটুকু চেষ্টা করতে আছি যাতে এখানে লেখাপড়ার মান এবং সার্বিক গঠন, পরিবেশ সব কিছু সুন্দর করার প্রচেষ্টায় আছি।
কালকে আমরা দুই শিফটে পরীক্ষা,
হুম।
হ্যাঁ,
তাহলে দুই শিফটে হলে আজকে যে পরীক্ষা তো আমাদের উপস্থিতি তো হার তো সব ঠিক আছে,
সব ঠিক আছে।
তাহলে আর তো আর তাহলে তো কালকে পরীক্ষা আমার আর শাসন কত তারিখ?
কিন্তু এখানে যারা আমাদের শিক্ষকরা আছে সবাই এখানে মাস্টার্স অনার্স পাসের নিচে কোনো শিক্ষক আমরা রাখি নেই।
উনি যেভাবে আমাদের মানে তদারকি করে এবং আমরা যেভাবে আছি নয়জন টিচার, আমরা আমরা জাস্ট একটা পরিবার। আমরা চেষ্টা করি সবসময় যে একটা পরিবার যেভাবে উন্নত করতে হয়, এই স্কুলটাকেও আমরা সেভাবে উন্নত করতে চাই। তো আমাদের যে সভাপতি সে আমাদের যেভাবেই দেখুক আমাদের ভালোর দিকটাও দেখে এবং আমাদের কখনো যদি কোনো ত্রুটি পায় সে কিন্তু আমাদের ছাড় দেয় না। তো এই দিক থেকে আমি বলবো, যদি একটা ঘরের যদি যেমন একটা পরিবারের কর্তা যদি করা থাকে তাইলে সে পরিবারটা অবশ্যই সাফল্যের দিকে যাবে। তো আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থাও সেরকম, যদি সে ভালো থাকে এবং তারপরে আমাদের যে প্রধান শিক্ষক সে আরও অমায়িক, সে আমাদের যেভাবে আমরা কিভাবে শিক্ষা দেব সেটা সেইভাবেই আমাদের আগে থেকে সে বুঝিয়ে দেয় এবং আমাদের দ্বারা কোনো বাচ্চার যেন কোনো মেন্টালি কোনো প্রেশার না পড়ে সেই দিকে সে খুবই কঠোরভাবে মনোযোগ দেয়। আমরা বাচ্চা কাচ্চাদের খুবই মায়ের মাতৃস্নেহে এবং বাবার আদরে মানুষ করার চেষ্টা করি।
অনুন্নত অঞ্চলে যেন মানুষ এখান থেকে কিছু শিখতে পারে।
প্রত্যন্ত অঞ্চল যেন একটি উন্নত অঞ্চলে পরিণত হয় এবং এখান থেকে যেন একটি সামাজিক প্রতিবন্ধকতা দূর করে।
পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমরা শিক্ষাদান করি। ছোট ছোট বাচ্চাদের নিয়েই আমরা এখানে স্কুল চালাই।
আ প্রযুক্তির কথা যদি আসে তাহলে বলা যায় যে যেখানে প্রযুক্তি নেই সেখানে উন্নতির কোনো ছোঁয়া নেই। সুতরাং বলা যায় যে আমাদের এই শহিদ ইসমাইল একাডেমির আ যে শিক্ষক এবং যিনি সভাপতি আছেন তাদের চিন্তাভাবনা একটি উন্নত।
আমাদের এই আলামদি ওয়ার্ডে একটি স্কুল রয়েছে, অনেক দূরত্ব, সেখানে যাতায়াতের জন্য কোনো লোকেশন ভালো নেই এবং আমাদের পাশে আছে বাগদা ইউনিয়নে এবং পশ্চিম সাতলা ওয়ার্ডে আর আছে হলো পূর্ব কলেজ, কাছাকাছি কোনো স্কুল না থাকার কারণে আমরা এখানে এলাকার সকলে মিলে আমরা এখানে উদ্যোগ নিয়ে করেছি।
আপনারা সকলে দোয়া করবেন যাতে আমাদের এই প্রতিষ্ঠানটি সবসময় যেন ভালো চলে এবং সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। বিষয়টা হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানটি মূল উদ্যোক্তা এবং তখন আমার বাবা জীবিত ছিল, আমি সর্বপ্রথম এই উদ্যোক্তা হিসেবে স্কুলের কার্যক্রম শুরু করি। পরে আমাদের স্থানীয় লোকজনের কিছু সহযোগিতা নিয়ে এবং তারা আমাদের সাথে এখনও আছে। এবং এই স্কুলের ব্যাপারে যদি কোনো ব্যাপারে কোনো কিছু তারা কোনো প্রতিক্রিয়া হিসেবে ব্যবহার করতে চায়, সে যেই হোক না কেন, সেখানে আমাদের পক্ষ থেকে কোনো ছাড় দেওয়া হবে না। আমরা সব সময়ের জন্য সমস্ত প্রকার এবং সমস্ত ডকুমেন্ট সহকারে আমরা এই স্কুলটি যাতে প্রতিষ্ঠিত হয় এবং আমাদের স্কুল যদি সরকার সরকারিকরণ করে নিয়ে যাতে এখানে এখানে একটা সরকারি স্কুল সরকার যাতে দেয়, আমরা সেই চেষ্টা চালিয়ে যাব। এতে আমার আমাদের আমার শরীরের শ্বাস বিন্দু রক্ত দিয়ে হইলেও আমি চেষ্টা করে যাব।